আসসালামু আলাইকুম। এখন আমরা কিছু কীট পতঙ্গের নাম লিখব। কি নাম? কীট পতঙ্গ। কীট পতঙ্গ। ওকে, এক নম্বরে যেটা আমরা লিখব মৌমাছি বা বি। বি মানে কি? মৌমাছি। বি মানে মৌমাছি। আচ্ছা, তারপরে দুই নম্বর আমরা যেটা লিখব বাঘ বা সারপোকা। সারপোকা। ওকে, তিন নম্বর আমরা লিখব কি? বাটারফ্লাই। বাটারফ্লাই। বাটারফ্লাই মানে হলো প্রজাপতি। প্রজাপতি। ওকে, এরপর আমরা লিখব cocoon. C double O C double O N, C O C double O N, cocoon মানে হলো যে রেশম যে আছে, রেশম পোকা, রেশম পোকার যে গুটি সেটা। তাহলে আমরা কি বলতে পারি? রেশমের গুটি, রেশম গুটি। ওকে, এরপর আমরা কি লিখব? Conch. C O N C H, conch. শঙ্খ। কি? শঙ্খ। ওকে, 6 নম্বরে যে পোকা আমরা লিখব সেটা ক্রাব বা কাঁকড়া। ওকে, এরপরে লিখবো আমরা আর্থওয়ার্ম। আর্থওয়ার্ম কি? আর্থওয়ার্ম হলো কেঁচো। আর্থ ওয়ার্ম বা কেঁচো। ওকে, এরপরে আমরা লিখব কি? ফ্রগ মানে কি? ব্যাঙ। ফ্রগ মানে কি? ব্যাঙ। এরপর আমরা লিখব লাইস মানে কি? উকুন। লাইস মানে উকুন। ওকে, এরপর লিখব leech, L double E C H, leech মানে কি? জোঁক।
ওকে, এরপর আমরা লিখতে পারি কি? ওয়াস্প মানে ভীমরুল, wasp, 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 wasp মানে ভীমরুল, ভীমরুল। তো এখানে আমরা কিছু কীটপতঙ্গের নাম লিখলাম। তো আমি যদি আবার একটু রিভিউ করি, আমরা 1 নম্বরে কি লিখেছি? বি, বি মানে কি? মৌমাছি। দুই নম্বরে লিখেছিল বাগ, বাগ মানে কি? ছারপোকা। এরপরে কি লিখেছি আমরা? বাটারফ্লাই মানে প্রজাপতি। এরপরে লিখেছি কুকন মানে রেশম গুটি। আচ্ছা, তারপরে লিখেছি কি? কনস মানে শঙ্খ, ক্রাব মানে কাঁকড়া, আর্তম মানে কি? কেঁচো। এরপরে লিখেছিল ফ্রগ মানে ব্যাঙ, লিচ মানে উকুন। এখানে আরেকটা লিচ বানানের ডিফারেন্স আছে, এটা হলো জোঁক, এটা হলো ওয়াস্প মানে কি? ভীমরুল। So this are the name of the insect. So আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel. আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।